এবার আরও একটি কেন্দ্রীয় প্রকল্প নিয়ে সামনে আসছে বড় খবর। সম্প্রতি কেন্দ্রের একটি স্কিম রাজ্যে চালু না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রের কোন প্রকল্পে না রাজ্যের, জানা যাচ্ছে, শনিবার দেশের সকল রাজ্যের কৃষিমন্ত্রীদের সঙ্গে ভার্চুয়ালি একটি বৈঠক করেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। সেখানে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করার বিষয়ে জোর দেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। তবে সেই সময় নাকি রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় স্পষ্ট জানান, মুখ্যমন্ত্রীর চালু করা কৃষক বন্ধু প্রকল্পেই আস্থা রয়েছে রাজ্যের। কেন্দ্রের তরফ থেকে তাদের স্কিম কার্যকর করার জন্য জোর দেওয়া হলেও রাজ্যের কৃষকদের কাছে কৃষক বন্ধু প্রকল্পের গ্রহণযোগ্যতা বেশি মনে করছে রাজ্য কৃষি দপ্তর। রিপোর্ট বলছে, বেশ জোরের সঙ্গেই কেন্দ্রীয় কৃষিমন্ত্রীকে এই বিষয়টি জানিয়েছেন রাজ্যের। সূত্র উদ্ধৃত করে একটি রিপোর্টে দাবি করা হয়েছে, কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় নাকি বলেন, ইতিমধ্যেই এই রাজ্যের কৃষকরা অনেক লাভজনক প্রকল্পে রয়েছেন। কৃষিমন্ত্রীর কথায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কৃষকদের জন্য কৃষক বীমা ও কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। কৃষক বীমা প্রকল্পে রাজ্যের কৃষকদের প্রিমিয়ামের জন্য কোনো অর্থ দিতে হয় না, সম্পূর্ণ টাকাটাই রাজ্যের কোষাগার থেকে দিতে হয়। অন্যদিকে।